দীপরত্নের সঙ্গে ঘরের মধ্যে ঢুকতেই মনে হলো আমার জীবনী শক্তিটা যেন হঠাৎই বেড়ে গেল। ঘরের মধ্যে একটা হালকা নীল আলোর আভা ছড়ানো রয়েছে। সেই আলোয় প্রথমেই যেটা আমার চোখে পড়ল সেটা একটা বিশাল পালঙ্ক, সোনা আর রূপো দিয়ে তৈরি। তার ওপরে মোটা গদি পাতা, তার ওপরে হলুদ রঙের রেশমি চাদর বিছানো, তার ওপরে আবার একটা সিংহের পুরো শরীরের চামড়া পাতা। পালঙ্কের দুদিকে দুটো বড় বড় সিংহের মাথা, দেখলে মনে হয় একদম জীবন্ত। আগুনের মতো জ্বলজ্বলে চোখে আমার দিকে তাকিয়ে তারা এখনই গর্জন করে উঠবে। এবার ওই অল্প আলোয় যার উপরে হঠাৎই আমার দৃষ্টি পড়ল, সে একজন 18 থেকে 20 বছরের যুবক। সিংহের চামড়ার ওপর পদ্মাসনে বসে আমাদের দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছেন। দিব্য সুগঠিত গৌরবর্ণ শরীর, পরিধানে গেরুয়া বস্ত্র তার, গলায় মুক্ত স্ফটিক আর রুদ্রাক্ষের মালা, কাঁধ পর্যন্ত ঝুলে থাকা ঘন কালো চুল, রক্তাভ ঠোঁট, বড় বড় টানা টানা চোখ, ঘন ভুরু, চওড়া কপাল। এক অবর্ণনীয় আকর্ষণ ছিল সেই দেবতুল্য নব্য যুবকের মুখমণ্ডলে। চোখে ছিল তার প্রখর জ্যোতি। তার চারিদিকে বলয়াকারে ঘেরা এক প্রভামণ্ডল। সেই প্রভামণ্ডলের রং সোনালি। জানি না কতক্ষণ আমি অপলক দৃষ্টিতে ওই দিব্য যুবকের দিকে তাকিয়েছিলাম। ওই সুন্দর আর আকর্ষণীয় ব্যক্তিত্বের যুবকই ছিলেন 650 বছর বয়সী আকাশচারী পরমযোগী ব্রহ্মার্ণব পরমহংসদেব। দীপরত্নের সঙ্গে আমিও সম্মোহিতের মতো এগিয়ে গিয়ে তার চরণ স্পর্শ করলাম, প্রণাম করলাম তাকে। হে ভগবান, হে পরমেশ্বর, আমি কিভাবে বলবো, কিছুই আমার বোধগম্য হচ্ছিল না। আমার সামনে নব্য যুবকের রূপে এক অকল্পনীয় আর আশ্চর্যজনক মহান দিব্য পুরুষ। আমার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। ব্রহ্মার্ণব পরমহংসদেব আমার দিকে তাকাতেই দীপরত্ন বললেন, ইনি ভারত থেকে এসেছেন ইউৎসুং লামার সঙ্গে।
আপনার দর্শন লাভের জন্য আমি সাথে নিয়ে এসেছি। মহাপুরুষ এক হাত ওপরে তুলে আশীর্বাদ করে কোমল স্বরে বললেন, ইউৎসুংয়ের কাছে এসেছো? সাধনা করবে? আমি জানতে চাইলাম, কিসের সাধনা? তিনি মৃদু স্বরে বললেন, প্রাণের সাধনা, শরীরের সাধনা, মনের সাধনা, আত্মার সাধনা। এই বলে তিনি একবার ওপরের দিকে তাকালেন, তারপর বললেন, এমন পথে তোমাকে চলতে হবে যে রাস্তার ধুলোয় কোনো পথিকের পদচিহ্ন অঙ্কিত নেই। তোমার জেনে রাখা দরকার যে পদচিহ্ন তখনই অঙ্কিত হয় যখন পথের প্রতি পথিকের আসক্তি থাকে, মোহ থাকে, আকর্ষণ থাকে। যার মনে পথের প্রতি কোনো মোহ মায়া আকর্ষণ থাকে না, তার কোনো পদচিহ্নও অঙ্কিত হয় না। সত্যি কথা তো এটাই যে পথ হলো চলবার জন্য, আসক্তি বা মোহের জন্য নয়। সত্যিকারের পথিক তো সেই যে মোহ মায়া রহিত হয়ে নিরাসক্তভাবে পথ চলে। যে আসে সে যায়, পেছনে কিছুই ছেড়ে যায় না। কোনো রকম অনুসরণ নয়, কোনো শেষ নয়, কোনো সংস্কারও নয়। যে যেমন এসেছে সে তেমনই চলে গেছে। কোনো স্মৃতিও থাকে না, কোনো সংস্কারও থাকে না। এই হলো আধ্যাত্মপথ। শঙ্কর ভারতীজি বলতে থাকলেন, তোমাদের সুবিধের জন্য জানিয়ে রাখি যে পূর্ব দিকে চীনের সীমান্ত থেকে পশ্চিমে লাদাখ অবধি ছড়ানো যে হিমভূমি, সেটাই তিব্বত। তিব্বতের চারিদিকেই উঁচু উঁচু হিমাচ্ছাদিত পর্বতশ্রেণী ঘিরে রয়েছে। সমুদ্রতল থেকে গড়পড়তা উচ্চতা 12,000 ফুট থেকে 16,000 ফুট, কোথাও কোথাও অবশ্য তারও বেশি। এই জন্য ঠান্ডা এখানে অত্যধিক। ঠান্ডার আধিক্য তথা অধিক উচ্চতার জন্য বায়ু পাতলা হয়ে যাবার ফলে গাছপালার নিতান্তই অভাব, একমাত্র অপেক্ষাকৃত নিচের ক্ষেত্রগুলো ছাড়া। এই জন্য পাখির সংখ্যাও খুব কম। কতটা ঠান্ডা এই তিব্বতে সেটা তোমরা সহজেই অনুমান করতে পারবে এই থেকে যে মে জুন মাসেও এখানে একটানা তুষারপাত হয়। ডিসেম্বর জানুয়ারির কথা না হয় ছেড়েই দিলাম। লাদাখের লেতে তাপমাত্রা ডিসেম্বরে -30 ডিগ্রি পর্যন্ত নেমে যায়। হিমালয়ের সুউচ্চ আর বিস্তৃত দেওয়ালে আটকে পড়ে যায় ভারতীয় সমুদ্র থেকে ধেয়ে আসা মেঘমালা।
তারা স্বচ্ছন্দে এখানে পৌঁছতে পারে না। এই কারণেই তিব্বতে বর্ষা নামমাত্র। শীতটাই বলতে গেলে প্রধান আর একমাত্র ঋতু। এক্ষেত্রে বলা অনাবশ্যক যে পথঘাট সবই অসম্ভব দুর্গম ও বেশিরভাগই হিমাচ্ছাদিত। এই কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া খুবই কষ্টকর। যাতায়াতের প্রধান ব্যবস্থা প্রধানত একটাই, সেটা হলো ইয়াকের পিঠে চেপে যাওয়া। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।